আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির আপডেট নিয়ে আমি আব্দুল আল মুহিত আপনাদের সবাইকে স্বাগতম। চ্যাম্পিয়ন্স ট্রফির কিছু টেকনিক্যাল ব্যাপার নিয়ে আমি আলোচনা করতে চাই এবং আজকের ভিডিওতে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু ডেথ বোলিংটা খুবই ইম্পর্টেন্ট। এখন ডেথ বোলিংয়ের ব্যাপারটা কেন বললাম, আমি আর একটা রেফারেন্স দিয়ে আপনাদের সাথে কথা বলি। আপনারা যারা ক্রিকেটকে ফলো করছেন, পাকিস্তানের মাঠে কিন্তু একটা ত্রিদেশীয় ওডিআই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সেখানে স্বাগতিক পাকিস্তান ছাড়াও কিন্তু সফরকারী দল হিসাবে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড রয়েছে। আপনি যদি এই ম্যাচগুলোকে ফলো করেন, এই ম্যাচে কিন্তু প্রচুর রান হচ্ছে। গড়ে কিন্তু প্রতিটা ইনিংসে 300 রান হচ্ছে এবং এই 300 রানগুলোকে আপনার সেট করা অথবা সেই 300 রানগুলোকে ডিফেন্ড করার জন্য কিন্তু ডেথ বোলিংটা খুবই ইম্পর্টেন্ট। এখন এই ডেথ বোলিংয়ের কিছু স্ট্যাটিস্টিক্স দিয়ে বা কিছু রেফারেন্স দিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই। আমি প্রথম ম্যাচের কথা বলি, যে ম্যাচে সাউথ আফ্রিকা এবং পাকিস্তান মুখোমুখি হয়েছিল এবং সাউথ আফ্রিকা কিন্তু পাকিস্তানকে ফার্স্ট ইনিংসে 330 রানের একটা টার্গেট দিয়েছে। সেখানে পাকিস্তানের বোলাররা কিন্তু শেষের 10 ওভারে 123 রান কনসিড করেছে। আপনি রান রেটটা যদি দেখেন 12.3। পক্ষান্তরে যখন পাকিস্তান ব্যাটিংয়ে নামে তারা কিন্তু 252 রান করেছে এবং 252 রানের ক্ষেত্রে আপনি যদি নিউজিল্যান্ডের ফাস্ট বোলারদের কথা বলেন, তারা কিন্তু 44 রান কনসিড করেছে লাস্ট ওভারে, সেখানেও কিন্তু রান রেটটা 4.4। আমি সেকেন্ড ম্যাচের কথা যদি বলি, যেখানে প্রায় 600 রান হয়েছে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের ম্যাচের কথা বলছি। সাউথ আফ্রিকা কিন্তু প্রথমে ব্যাট করেছে এবং তারা যখন প্রথমে ব্যাট করে সাউথ আফ্রিকা কিন্তু নিউজিল্যান্ডকে 304 রানের একটা টার্গেট দিয়েছে। এই 304 রানের টার্গেটে কিন্তু নিউজিল্যান্ডে যারা বোলার ছিলেন তারা কিন্তু শেষের 10 ওভারে 108 রান কনসিড করেছেন এবং নিউজিল্যান্ড যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিংয়ে নামে তারা কিন্তু 308 রান চেজও করেছেন এবং সেখানেও কিন্তু লাস্টের 10 ওভারে আপনার সাউথ আফ্রিকার বলাররা কিন্তু 50টা রান কনসিড করেছেন। আমি এখন থার্ড ম্যাচের কথা বলি, যেখানে কিন্তু পাকিস্তান এবং সাউথ আফ্রিকা মুখোমুখি হয়েছে। এই ম্যাচেও কিন্তু 350-এর উপরে রান হয়েছে এবং রানটা কিন্তু চেজও হয়েছে। প্রথমে কিন্তু সাউথ আফ্রিকা ব্যাটিং করে এবং তারা কিন্তু 352 রানের একটি স্কোর পাকিস্তানকে সেট করে দেয়। সেখানে লাস্টে 10 ওভারে কিন্তু তারা 110 রান পেয়েছে এবং পাকিস্তান যখন ব্যাটিংয়ে আসে তারা কিন্তু লাস্টের 10 ওভারে 50টা রান পেয়েছে। সো আমি যদি আপনাদেরকে একটা রাফ এস্টিমেট দেই যে এই লাস্টের 10 ওভারে কেমন রান হচ্ছে, সেখানে যদি আপনি একটু গড় রানের কথা চিন্তা করেন, সেখানে গড় রান কিন্তু হয়েছে 485 রান এবং এখানে যদি আপনি দেখেন ইকোনমিটা কিন্তু 8.08। সুতরাং আপনাকে পাওয়ার প্লের পরে আপনি যদি লাস্টে 10 ওভারে ঠিকমতো ফোকাস না করেন, আপনাকে কিন্তু অনেক রান লিক করতে হবে। এখন আপনি বাংলাদেশের বোলিং লাইন আপের কথা যদি একটু বলেন, বাংলাদেশের যে পেসারগুলো রয়েছেন স্পেশালি তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ সাকিব অথবা নাহিদ রানা, তাদের উপর কিন্তু এই লাস্টের 10টা ওভার চেক দেওয়ার একটা রেসপন্সিবিলিটি থাকবে। এবং আপনি উইকেট টেকিং ডেলিভারি করতেই পারেন, বাট উইকেট টেকিং ডেলিভারি করে যদি আপনি অনেক বেশি রান কনসিড করে ফেলেন, তখন কিন্তু ব্যাটসম্যানদের জন্য এটা ডিফিকাল্ট হয়ে যাবে। আপনি যদি কোনো টিমকে 300-র নিচে, স্পেশালি পাকিস্তানের পিছে আমাদের যে খেলাটা রয়েছে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের এগেনস্টে 300-র নিচে যদি তাদেরকে বেঁধে রাখতে চান, তখন কিন্তু আপনাকে লাস্টের 10 ওভারে যত কম সংখ্যক রান আপনাকে দিতে হবে। আপনি উইকেট পাচ্ছেন কিনা বা আপনি আপনার লাস্টের ফিগারটা কেমন হচ্ছে আসলে সে ব্যাপারে চিন্তা না করে আপনি যদি ইকোনমিক্যাল বোলিং করেন, তখন কিন্তু তাদের যে লক্ষ্যটা থাকবে লক্ষ্যটা তারা সেট করতে পারবেন এবং একটা মানে চেজেবল টার্গেট নিয়ে কিন্তু আমাদের ব্যাটসম্যানরা ব্যাটিং করতে পারবে। তো সুতরাং আপনি লাস্টের 10 ওভারটাতে আপনাকে ডেথ বোলিংটাতে একটু বেশি ফোকাস করতে হবে, কারণ আপনি যদি ডেথ বোলিংয়ে যথেষ্ট পরিমাণ রান লিক করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে 20 থেকে 30টা রান বেশি কনসিড হবে এবং আপনার যখন ব্যাটসম্যানের ব্যাটিংয়ে নামবে তাদের জন্য কিন্তু একটা বার্ডেন হবে। তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিদ সাকিব এবং নাহিদ রানাকে নিয়ে বাংলাদেশের পেস অ্যাটাকটা আপনার কাছে কেমন মনে হচ্ছে, কি আশা করছেন তাদের কাছ থেকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।